রহিমা খালা গরিব মানুষ, ছোট একটা ঘরে থাকেন, যার ছাদ ছিল টিনের আর দেয়াল ছিল মাটির। তার ঘরের একমাত্র শীতের চাদরটা অনেক পুরনো, একপাশে ছেঁড়া, রং মলিন। শীতের রাতে তিনি সেটি গায়ে জড়িয়ে নিজের গা ঢাকেন। এক রাতে খুব ঠান্ডা পড়ছিল। তিনি দেখলেন রাস্তায় এক ছোট্ট ছেলে ঠান্ডায় কাঁপছে। নিজের ছেঁড়া চাদর খুলে ছেলেটির গায়ে জড়িয়ে দিলেন। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপা, আপনি কিভাবে থাকবেন? আপনি তো নিজেই গরিব। রহিমা খালা মুচকি হেসে বললেন, আমি জানি যার জন্য দিয়ে দিচ্ছি তিনি চাইলে আমাকে আবার চাদর দিতে পারেন, আর যিনি আমাকে দেখছেন তিনি আমার জন্য জান্নাতে উষ্ণতা রেখেছেন। পরদিন সকালে সেই ছেলেটির জন্য এক ভদ্রলোক থামেন। তার মাথায় হাত বুলিয়ে বলেন, তোমাকে এই অবস্থায় দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল। চলো, তোমার দায়িত্ব এখন থেকে আমিই নিলাম। আর খালার দরজায় একজন ভদ্রলোক এসে দাঁড়ায়, একটা নতুন চাদর আর খাবারের প্যাকেট হাতে। লোকটি বলেন, গতকাল আমি আপনার এই দয়ার কথা শুনেছি ছেলেটার মুখে। মনে হলো এমন দয়ার মানুষকে আল্লাহর পক্ষ থেকে কিছু পৌঁছানো দরকার। খালা হেসে বলেন, আমার ছেঁড়া চাদরটা তো আসলে একটা সেতু ছিল একজন গরিবের দুঃখ আর আল্লাহর রহমতের মাঝখানে। এই গল্পের শিক্ষা এটাই, দান করার জন্য অঢেল ধন সম্পদের প্রয়োজন হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের যা আছে তা থেকে দান করো আল্লাহর রাস্তায়, তোমার নিয়ামতকে আল্লাহ দশ গুণ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। গল্পটি যারা দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।